Liton Das, Soumya Sarkar, Bangladesh ক্রিকেটের সমসাময়িক কালের তুমুল প্রতিভাবান দুই ব্যাটসম্যান। সমসাময়িক বা বলছে কেন, bangladesh এর Cricket ইতিহাসের সবচেয়ে প্রতিভাবান ব্যাটসম্যানদের মধ্যে এই দুইজনের নামটা প্রায় সবাই রাখেন। কিন্তু এমন প্রতিভা লইয়া আমরা কি করিব যদি তারা পারফরমেন্সে সেটা অনুবাদ করতে না পারেন, যদি তারা মাঠে নেমে রান করতে না পারেন? একটা দুইটা বিচ্ছিন্ন ঘটনা তো নয়, দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, ম্যাচের পর ম্যাচ, সিরিজের পর সিরিজ, এই একই ব্যর্থতার পাঁচালি তো আমরা দেখে আসছি। এটা কি চেঞ্জ হবে না? এটা কি চেঞ্জ হবার নয়? আমরা কি তাদের ক্যারিয়ারের সামনের যে অংশটা রয়েছে, বাকি যে অংশটা রয়েছে, সেই সময়ও এই জিনিসই আসলে দেখে যাব? লিটন সৌম্যর কথাটা আমি আলাদা করে আলোচনা করছি এই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে শুধুমাত্র সেকেন্ড ওয়ানডে ম্যাচের ব্যর্থতার জন্য নয়, শুধুমাত্র এই সিরিজের ব্যর্থতার জন্য নয়, তাদের পুরো ক্যারিয়ারটাই তো মোটা থাকে এইরকমই। আর এই ম্যাচ শেষে আলোচনার কারণটা হচ্ছে গিয়ে তানজিম সাকিব। তানজিম সাকিবের মূল পরিচয় বোলার, পিওর বোলার। তিনি কিন্তু অলরাউন্ডার তো না, মিনি অলরাউন্ডারও না। তানজিম সাকিবের ক্যারিয়ারে ডোমেস্টিক ডোমেস্টিক মিলিয়েও কখনোই তিনি এই হোয়াইট বল ক্রিকেটে তার কোনো ফিফটি নেই। হ্যাঁ, আজকেও তিনি ফিফটি করতে পারেননি, কিন্তু যেই ব্যাটিংটা তিনি করেছেন সেই ব্যাটিংটা কি লিটন সৌম্যদের লজ্জা দেওয়ার জন্য যথেষ্ট না? তাদেরকে বিব্রত করার জন্য যথেষ্ট না? দেখুন, তানজিম সাকিব আজকে কোন সময়টা নেমেছিলেন? যখন bangladesh একশো পনেরো রানে সাত উইকেট হারিয়ে ফেলেছে, ওই সময় নেমে তিনি mahmudullah রিয়াদের সঙ্গে একটা বিরানব্বই রানের পার্টনারশিপ করলেন এবং সেই পার্টনারশিপে তার অবদানটাও খুবই প্রশংসনীয় এবং খুবই হচ্ছে গিয়ে তিনি এটা কি বলা চলে যে তার ওই অবদানটাকে একপাশে সরিয়ে রাখার উপায় নেই, কেননা ওই পার্টনারশিপে তিনি পঁয়তাল্লিশ রান করেছেন, বাষট্টিটা বল খেলেছেন। ওই বাষট্টিটা বলের মধ্যে আমার মনে হয় হার্ডলি পাঁচটা বল হয়তো বা তিনি মিস করেছেন, মানে প্রপারলি যেভাবে খেলতে চেয়েছেন সেভাবে খেলতে পারেননি। এবং সেইখানটাতে তার যে ইন্টারন্যাশনাল ক্যারিয়ারটা ছিল, অবভিয়াসলি এটা হাই স্কোর, এর আগে ওয়ানডেতে তার হাই স্কোর ছিল আঠারো, টি টোয়েন্টি এটা আট। সেই তানজিম সাকিব এইখানে এসে যখন তিনি পঁয়তাল্লিশ রানের ইনিংস খেলেন, বাষট্টিটা বল খেলেন, চারটা চার মারেন, দুইটা ছক্কা মারেন, সেই দুইটা ছক্কার মধ্যে একটা স্পেশালি হচ্ছে গিয়ে জাস্টিন গ্রিভসকে তিনি যেভাবে পুল করে ছক্কা মেরেছেন, সেইটা তো আসলে একটা প্রপার ব্যাটসম্যান, বা গ্রিভসকেই আরেকটা যে অফ ড্রাইভ করেছিলেন প্রপার ব্যাটসম্যানের মতো। এইটা আসলে আমাদেরকে কি বলছে? এইটা অবশ্যই তানজিম সাকিব যেটা করেছেন সেটা তো প্রশংসনীয়। এরকম বিপর্যয়ের সময় বোলার বুক চিতিয়ে দাঁড়িয়ে গেছেন, এটা bangladesh দলের জন্য ভালো, খুবই ভালো। ভবিষ্যতে আমরা তানজিম সাকিবের কাছ থেকে এটা এমনটা চাইবো। কিন্তু তার এই ব্যাটিং, ফেয়ারলি কমফোর্টেবল যে ব্যাটিং, সেটা বলছে যে উইকেটটা কেমন ছিল, উইকেটটা কিরকম ব্যাটসম্যান বান্ধব ছিল। বলছে যে ওয়েস্ট ইন্ডিজের বোলিং লাইন আপের এগেনস্টে যে রান করা যায়, রান করা সম্ভব, সেই বার্তাটাই দিচ্ছে। সেইখানটাতে লিটন সৌম্যরা আসলে কি করেছেন, সেইখানটাতে প্রপার ব্যাটসম্যানরা আসলে কি করেছেন?
ধরেন soumya সরকার, এই সিরিজটা খেলার আগে তিনি গ্লোবাল টি টোয়েন্টি লিগটা খেলে এসেছেন রংপুর রাইডার্সের হয়ে। সেইখানে রংপুর রাইডার্স চ্যাম্পিয়ন হয়েছে এবং চ্যাম্পিয়ন হওয়ার পেছনে সৌম্যর অবদান ছিল অগ্রগণ্য। তিনি ফাইনালে অপরাজিত ছিয়াশি রানের একটা ইনিংস খেলেছেন চুয়ান্ন বলে, প্লেয়ার অফ the final নির্বাচিত হয়েছেন, প্লেয়ার অফ the tournament নির্বাচিত হয়েছেন এবং সেই ফর্ম নিয়ে তিনি ওয়েস্ট ইন্ডিজের সঙ্গে এই ওয়ানডে সিরিজ খেলাটা শুরু করেছেন। যখন শুরু করেছেন ওই সময় আমি একটা ভিডিওতে বলেছিলাম যে অন্য দেশের ক্রিকেটাররা যখন ফর্মে থাকেন তখন সেই ফর্মটাকে টেনে লম্বা করেন, আর আমাদের দেশের ক্রিকেটাররা ফর্মে আসলে আমাদের ভয় হয় যে ফর্মটা মনে হয় শেষ হয়ে যাচ্ছে, রান করার কোটাটা শেষ হয়ে যাচ্ছে, উইকেট পাওয়ার কোটাটা শেষ হয়ে যাচ্ছে। সৌম্যর ক্ষেত্রে এক্স্যাক্টলি সেটাই ঘটেছে। প্রথম ওয়ানডে ম্যাচে তিনি ওইখানটাতে আঠারো বলে উনিশ রান করে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে আউট হয়ে গেছেন। আজকে আবার অত সময় উইকেটেই তিনি নেননি, মোটামুটি মুখোমুখি হওয়া পঞ্চম বলে যখন তার দুই রান, এই সময় মিড অফে একটা খুবই সহজতম ক্যাচ দিয়ে ক্যাচ প্র্যাকটিস করিয়ে তিনি প্যাভিলিয়নের পথ ধরলেন। liton দাস ওয়ানডেতে তার ফর্মের অবস্থা যাচ্ছে তাই, যাচ্ছে তাই মানে যাচ্ছে তাই। ধরেন এই বছর আমরা যে ওয়ানডে সিরিজটা শুরুতে খেলেছি শ্রীলঙ্কার বিপক্ষে, সেইখানে প্রথম দুই ম্যাচে তিনি কোনো রানই করতে পারেন, শূন্য রানে আউট হয়েছেন, শূন্য রানে আউট হয়েছেন। থার্ড ম্যাচটাতে গিয়ে তাকে একাদশ থেকে না, স্কোয়াড থেকেই অলটুগেদার বাদ দিয়ে দেওয়া হয়। তারপরে আফগানিস্তানের বিপক্ষে যে ওয়ানডে সিরিজটা আমরা খেলেছি সেখানটাতে liton দাস ছিলেন না অসুস্থতার কারণে, জ্বরের কারণে। এখন আবার এই সিরিজটাতে তিনি যখন ফিরলেন, ফেরার পর তিনি কি করেছেন? হ্যাঁ, প্রথম ম্যাচের রানটা দ্বিতীয় ম্যাচে ডাবল করেছেন। প্রবলেম হচ্ছে প্রথম ম্যাচে দুই করেছিলেন, দ্বিতীয় ম্যাচে চার করেছেন। প্রবলেম হচ্ছে প্রথম ম্যাচে মানে উইকেটের পেছনে ক্যাচ দিয়ে তুলনামূলক একটা ভালো বলে আউট হয়েছেন। সেকেন্ড ম্যাচটাতে গিয়ে তিনি ওটা যে কি পুল করতে চাইলেন, করতে চাইলেন পুল, ব্যাটের টো এন্ডে লেগে সেটা হচ্ছে গিয়ে ব্যাকওয়ার্ড পয়েন্টে ক্যাচ দিয়ে আউট হয়ে গেলেন। এখন এইরকম ফর্ম থাকার সত্ত্বেও এই ম্যাচ চলাকালীন সময়ই তিনি আবার টি টোয়েন্টিতে bangladesh এর ক্যাপ্টেন্সির খবরটা পেয়ে গিয়েছেন। তিনি হয়তো আগে থেকেই জানতেন, আমাদেরকে ওই সময় জানানো হয়েছে। তাহলে হচ্ছে গিয়ে রিওয়ার্ড তো পেলেন, পুরস্কার তো পেলেন, ফর্মে থাকুন না থাকুন তাতে আসলে কি যায় আসে। আমাদের অন্য ব্যাটসম্যানদের যে এখানে দায় মুক্তি দেওয়ার জায়গা রয়েছে তা নয়। আপনারা আমার সঙ্গে অনেকে ডিসএগ্রি করতে পারেন, বলতে পারেন যে কেন ভাই tanzid tamim তো ভালোই খেলেছে, ভালো খেলেছেন, প্রথম ম্যাচে তিনি ষাট বলে ষাট করেছেন, এই ম্যাচটাতেও তেত্রিশ বলে ছেচল্লিশ রানের একটা ইনিংস খেলেছেন। কিন্তু দুইটা ইনিংসই যখন তিনি সেট হয়ে গিয়েছেন, ইনিংসটাকে আরো লম্বা করা, ইনিংসটাকে আরো বড় করাটা দায়িত্ব না? অন্যান্য দেশের ব্যাটসম্যানদের ক্ষেত্রে কি আমরা সেইটা দেখি না? এই অন্যান্য দেশের তরুণ ব্যাটসম্যানদের ক্ষেত্রে কি আমরা সেইটা দেখি না? সেটা তো tanzid tamim করতে পারেননি। মেহেদী হাসান miraz প্রথম ম্যাচে তার ব্যাটিং নিয়ে আলোচনা হয়েছে, সমালোচনা হয়েছে, স্পেশালি তার স্ট্রাইক রেট নিয়ে। একশো এক বল খেলে চুয়াত্তর রান করেছেন এই সেভেন্টি থ্রি স্ট্রাইক রেটে। সেকেন্ড ম্যাচে আর তাই তিনি ওই আলোচনা টালোচনার সুযোগ দেননি, শুরুতেই এসে সিঙ্গেল ডিজিটেই আউট হয়ে চলে গিয়েছেন। afif হোসেন ধ্রুব, ধ্রুব এই যে এক বছর পরে জাতীয় দলে ফিরলেন, সেই ফেরাটাতে দুইটা ম্যাচে তিনি স্টার্ট পেলেন, কিন্তু সেইটাকে কি আর ক্যাশ করে ইনিংসটা বড় করতে পেরেছেন? প্রথম ম্যাচে উনত্রিশ বলে আঠাইশ করেছেন, এই ম্যাচটাতে হচ্ছে কি উনত্রিশ বলে চব্বিশ রান করে তিনি হচ্ছে কি বিগ শট খেলতে গিয়ে আউট হয়ে গিয়েছেন।
তাহলে হচ্ছে কি আমাদের ব্যাটসম্যানরা এরকম ব্যাটিং বান্ধব উইকেটে, যেই উইকেটটাতে হচ্ছে গিয়ে পার স্কোর তিনশো প্লাস অবভিয়াসলি, কারণ আগের ম্যাচে আমরা দুইশো চুরানব্বই করেও জিততে পারিনি, সেইখানটাতে আমরা দুইশো সাতাইশ করেছিও তো শেষ পর্যন্ত গিয়ে mahmudullah রিয়াদের সঙ্গে তানজিম সাকিবের ওই পার্টনারশিপে, এবং সেইখানটাতে তানজিম সাকিব যেই ব্যাটিংটা করেছেন সেটা আজকে জাকের আলী অনিক তিনিও আসলে ব্যর্থ হয়েছেন। সো তানজিম সাকিব যেই ব্যাটিংটা করেছেন সেই ব্যাটিংটা কি আমাদের এই শীর্ষ ব্যাটসম্যানদের জন্য, প্রপার ব্যাটসম্যানদের জন্য, পিওর ব্যাটসম্যানদের জন্য বিব্রতকর নয়, লজ্জার নয়? এইটা আমি যাদের কথা বলছিলাম, যাদের কথা নিয়ে আলোচনাটা শুরু করেছিলাম, সেই liton soumya এই ম্যাচের পর তাদের কি বোধোদয় হবে? হবে না ভাই, হবে না, হওয়ার কোনো কারণই নাই। হ্যাঁ, তারা মানে ওই যে ফ্ল্যাশে তারা ভালো খেলবেন, মাঝে মাঝে, খুব মাঝে মাঝে তারা ভালো খেলবেন। এমন হতে পারে যে থার্ড টি ওয়ান ডে ম্যাচটাতে এই দুজনের কেউ ভালো খেললেন, এমন হতে পারে টি টোয়েন্টি সিরিজে একটা দুইটা ইনিংসে তারা ভালো খেললেন, কিন্তু আলটিমেটলি গিয়ে bangladesh cricket এর একটা বড় আফসোস, আমার তো মনে হচ্ছে চির আফসোসের একটা জায়গা এই liton এবং সৌম্যই হয়ে থাকবেন, এবং বারবার বারবার আমাদের ওই পয়েন্টেই ফেরত আসতে হবে। এই দুজন প্রতিভাবান, তুমুল প্রতিভাবান, কিন্তু রান যদি করতে না পারেন তাহলে এমন liton সৌম্যের প্রতিভা লইয়া আমরা কি করিব বলেন তো দেখি।